রাত তখন 10টারও বেশি। এমন সময়ে মাথায় এলো কফি খাওয়ার ভূত, আর কফি খাওয়ার ভূত তাড়াতে আমি গেলাম কফি লাউঞ্জ বনানীর একটা খুব সুন্দর অ্যাস্থেটিক ছোট্ট কফি শপ, কিন্তু দেখতে এতটাই চমৎকার যে এটা আসলে আমার মন কেড়ে নিয়েছে। সাডেনলি কোনো কিছু পেয়ে গেলে, হঠাৎ সুন্দর কিছু দেখলে যেরকম একটা অনুভূতি হয়, এই কফি শপটায় ঢোকার পর আমার মনে হয়েছে দারুণ একটা জায়গা বসার জন্য, আড্ডা দেওয়ার জন্য, একটু বন্ধুদের সাথে সুন্দর সময় কাটানোর জন্য সেরা একটা জায়গা এই কফি লাউঞ্জটা। কফি আর নানা ধরনের ডেজার্ট আইটেম তো আছেই, তবে এখানকার খাবারগুলো বেশ স্পেশাল। অলিভ অয়েল দিয়ে রান্না করা এই খাবারগুলোর মধ্যে আছে calamari fry, Mexican grill chicken, chicken salad. Chicken সালাদটা আমার সবচাইতে বেশি মজা লেগেছে এই কফি শপের। বনানীতে অবস্থিত এই কফি লাউঞ্জে কথা বলে জানতে পারলাম এইটা ব্রিটিশ একটা ফ্র্যাঞ্চাইজ। এখানকার যত কফি বিন এবং দুধ, অন্যান্য যেসব সামগ্রী আছে সেগুলো নাকি ইউকে থেকে আনানো হয় বলে তারা দাবি করছে। এটা ওপেন হয় সকাল 8টার দিকে এবং বন্ধ হয় রাত 1টায়। অর্থাৎ আপনি রাত 12টা 1টার দিকেও যদি কোনো জায়গার কথা চিন্তা করেন সেক্ষেত্রে অনায়াসে এই কফি লাউঞ্জে আসতে পারেন। এটার অবস্থান হচ্ছে এক্স্যাক্টলি বনানী কামাল আতাতুর্ক অ্যাভিনিউর যে খেলার মাঠটা তার ঠিক অপোজিটে মোমেনবাড়ি হাইটস, এই বিল্ডিংয়ের নিচতলায় 2 ফ্লোর মিলে এই কফি লাউঞ্জটা অবস্থিত।